সেই উদ্বোধন হয়ে গেছে Ansh Jewellers. পুজো উপলক্ষে ধামাকা অফার যেমন দিচ্ছে,
নতুন কালেকশান দেখলাম এখানে নতুন।
আমাদের আর বাইরে যেতে হবে না।
আমি একটা চোকার নিয়েছি।
কালেকশান সব হালকা কালেকশান, ভারী কালেকশান কিছু নাই।
তা এটা হয়েছে সত্যি খুবই ভালো।
কালেকশন খুব সুন্দর। আমি একটা চাটাই নিয়েছি।
খুব ভালো হয়েছে।
কাটা করতে হবে না, একবার দেখে যান।
সোনার গহনা কিনলে রূপোর গহনা একেবারেই বিনামূল্যে দিচ্ছে জাঙ্গিপাড়ায় Ansh Jewellers. জাঙ্গিপাড়ায় এই প্রথম উদ্বোধন হয়ে গেল Ansh Jewellers. দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গহনার কালেকশন রয়েছে, একেবারে হালকার থেকেও হালকা ডিজাইন, শুধুমাত্র হালকা ডিজাইন উঠছে, হালকা ডিজাইন দিচ্ছে জাঙ্গিপাড়ার Ansh Jewellers. Jangipara ঠিক থানার বিপরীতেই বাসস্ট্যান্ডের ঠিক পাশেই উদ্বোধন হয়ে গেছে Ansh Jewellers. পুজো উপলক্ষে ধামাকা অফার যেমন দিচ্ছে, অন্যদিকে কিন্তু কালেকশানগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র হালকা হালকা সোনার কালেকশান কিন্তু রেখেছে জাঙ্গিপাড়ার এই Ansh Jewellers. চলে আসুন জাঙ্গিপাড়ার Ansh জুয়েলার্সে। সোনা কিনলে সোনার সঙ্গে রূপো ফ্রি, যে জিনিস কিনবেন তার সঙ্গে প্রত্যেকটা গহনার সঙ্গে একটি করে রূপোর গহনা ফ্রি দিচ্ছে এবং রূপোর গহনা কিনলেও তার সঙ্গে থাকছে আকর্ষণীয় গিফট। পুজো উপলক্ষে এই অফার রেখেছে জাঙ্গিপাড়া Ansh Jewellers.
উদ্বোধন উপলক্ষে আমাদের সোনার কেনাকাটায় রূপোর গহনা ফ্রি আছে, ঠিক আছে। অনেক জায়গায় নিয়ে দেখেছেন, একবার এসে দেখুন, কিনতে হবে না, একবার এসে দেখুন খালি। রূপোরও লেটেস্ট সব রকম কালেকশান আছে। রূপোটা আমরা রিটেল এবং হোলসেল করি, আর সোনার যে কোনো রকম কেনাকাটাই রূপো ফ্রি পাওয়া যাচ্ছে। চেনের সাথে চেন, আংটির সাথে আংটি। অনেক জায়গায় গিয়ে দেখেছেন, একবার ঘুরে যান, এটুখানি বলবো Ansh Jewellers.
আমি একটা চোকার নিয়েছি গোল্ডের ওপর, আর একটা সিলভারের ওপর ইয়াররিং নিয়েছি। খুব সুন্দর কালেকশন, হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে আছে।
খুব ভালো হয়েছে, নিশ্চয়ই আমরা আরও ভালোভাবে দোকানটা আবার আসবো আমরা। খুব ভালো, খুব ভালো হয়েছে, কোনো অসুবিধা কিচ্ছু নেই। আশা করছি ভালো হবে, খুব ভালোভাবেই চলবে, খুব ভালো হবে।
আমার খুব ভালো লেগেছে দেখে, ভবিষ্যতে কেনার চেষ্টা করব। হ্যাঁ, প্রয়োজন, খুব প্রয়োজন ছিল একটা এরকম দোকান। মানে নতুন কালেকশান দেখলাম এখানে নতুন। হ্যাঁ, সবাই এখানে জুয়েলার্সে আসুন, আর এখানে নতুন নতুন কালেকশান আপনারা দেখতে পাবেন। সবই নতুন দেখলাম, কোনো অনেক কিছু। হ্যাঁ, খুব ভালো লাগলো, ব্যবহারও খুব ভালো।
শোরুমও নতুন, আমরাও আজকে নতুন কাস্টমার, এসে ভালোই লাগছে। কালেকশন খুব সুন্দর। আমি একটা চাটাই নিয়েছি, আর নেক্সট টাইম আসার প্ল্যান আছে। হ্যাঁ, একদম লাইট ওয়েটের মধ্যে। আমার চাটাই নিয়েছি একটা 850 মিলি, মানে আমি আমার যে রেঞ্জ ভেবে এসেছিলাম তার মধ্যেই আমি পেয়ে গেছি।
হ্যাঁ, জাঙ্গিপাড়ায় এটাই মানে এরকম তো ছিল না, তা এটা হয়েছে সত্যি খুবই ভালো। কারণ আমাদের যেগুলো যা দরকার লাগে অনেক সময় আমাদের এখানে ঠিকঠাক পাওয়া যায়নি, তা আজকে এটা হয়েছে সত্যিই খুব ভালো যে আমরা এখানে এসে আমরা আমাদের মনের যে জিনিসগুলো কেনার ইচ্ছা সেই জিনিসগুলো পাবো। সেই আশাই রাখছি যে যাতে আগামী দিনে যে আমরা সমস্ত যে জিনিসগুলো খুঁজছি এই দোকানে আমরা সেটা পাবো, যাতে এই দোকানটা ঠিকভাবে হয় বা আমাদের যে কাস্টমাররা ঠিকভাবে এসে জিনিস পায়, সেই আশাই রাখি।
করে খুব ভালোই লাগছে। এরকম দোকান আমাদের এখানে শোরুম নেই, এখন যে এটা হলো তার জন্যে আমরা খুব উপকৃত। আমাদের আর বাইরে যেতে হবে না, অল্প সোনা অল্পের মধ্যে ভালো জিনিস পাওয়া যাবে।
এখনকার দিনে যে ওনারা একটা অফার প্রাইসও ছাড় দিচ্ছেন, হ্যাঁ, খুবই আনন্দের ব্যাপার। ওনাদের সাকসেস কামনা করি। আমরা তো ওপেনিং এ দেখে এসেছি, জানাশোনা, হ্যাঁ, ডেকেছে ওই জন্য এসেছি। যাই হোক, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি কামনা করি, ভালো।
আজকে এই জুয়েলার্সটার ওপেনিং করা হলো, ঠিক আছে। হালকা গহনা এবং চাঁদির বিভিন্ন রকমের কালেকশান। সোনাটা রিটেলে করা হচ্ছে, চাঁদিটা হোলসেলে, রিটেল প্লাস হোলসেল। আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের কাজ বানছে গজার মোড়ে। এখানে আমরা অফিস টাইপের একটা করলাম জুয়েলারি শোরুম।
উদ্বোধন উপলক্ষে কি অফার থাকছে?
উদ্বোধন উপলক্ষে অফার থাকছে, সোনা কিনলে চাঁদি ফ্রি, সোনার হার কিনলে চাঁদির হার ফ্রি, চাঁদির আংটি কিনলে সোনার আংটি কিনলে চাঁদির আংটি ফ্রি, সোনার চেন কিনলে চাঁদির চেন ফ্রি, সোনার বালা কিনলে চাঁদির বালা ফ্রি, এরকম অফারটা থাকছে। আর চাঁদির যে কোনো আইটেমে ওই ভ্যানিটি ব্যাগ ছোটোখাটো যেরকম নানা প্রকারের অফার থাকছে। আর মার্কেটের থেকে এখন 1700 টাকা সস্তা দিচ্ছি আমরা।
কেমন কালেকশন থাকছে?
কালেকশান সব হালকা কালেকশান, ভারী কালেকশান কিছু নাই। 3 গ্রামের চিকপট্টি, 5 গ্রামের চোকর সেট, 3-4 গ্রামের লং সেট, 6-7 গ্রামের লং সেট, 1 থেকে 1.5 গ্রামের আংটি, ওই 1 থেকে 1.5 গ্রামের মধ্যেই টপস, এরকম ধরো হালকা সব রকম কালেকশান। তেঁতুল পাতা নেকলেস।
এত দোকান থাকতে এখানে কেন আসবে?
হ্যাঁ,
এত দোকান থাকতে এই দোকানে কেন আসবে?
একবার এসে ঘুরে যান, এসে দেখলেই আপনি বুঝতে পারবেন এত দোকান থাকতে কেন এখানে আসছেন। কালেকশান দেখুন, রেট দেখুন, সমস্ত হলমার্কের কাজ, 22 ক্যারেটের।
আচ্ছা।
অফারটা থাকবে পুজো অবধি। আমরা পুজোর জন্যই খুব তাড়াহুড়ো করে খুললাম, ওই জন্য ভেবেছিলাম এক সপ্তাহ রাখবো, কিন্তু যেহেতু সামনে পুজো আছে আমরা পুজো অবধি অফারটা রাখছি।
লোকেশন?
জাঙ্গিপাড়া বাস স্ট্যান্ড ও টেকার স্ট্যান্ডের সামনে, তিন মাথা মোড়, হোসেনসুর সামনে, Ansh Jewellers. মোবাইল নাম্বার 7872628792, আরেকটি মোবাইল নাম্বার 8178137571।
গ্রাহকদের জন্য কি বলবেন এলাকা জাঙ্গিপাড়া সহ?
গ্রাহকদের জন্য এটাই বলবো যে একবার আসুন, একবার ঘুরে যান, কেনাকাটা করতে হবে না, একবার দেখে যান, দেখে যদি আপনার পছন্দ মতো লাগে তাহলে নেবেন।